আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমার এই চ্যানেলে Voice of Kawsar 777 এই ইউটিউব চ্যানেলে আজকে প্রথম লাইভ আমার। তো যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা ইসলামিক বিষয়ে ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এখানে অনেক বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, islamicstatus, Islamic caption, motivation, emotional, সব কিছু নিয়েই আর কি ভিডিও তৈরি করা হয়। তো আমার এখানের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আমার এই Voice of Kawsar 777 এই পরিবারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই সকালবেলা। এই সকালে আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এভাবে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ সামনে আরও অনেক ইসলামিক ভিডিও, ক্যাপশন, স্ট্যাটাস যেগুলো আছে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং প্রতিনিয়তই আমার চ্যানেলে 3টি করে ভিডিও আপলোড হয়, সকাল 9:30টায়, দুপুর 1টায় এবং রাত 9:30টায়। তো এই তিন টাইমে আমার ভিডিওগুলো আপলোড হয়। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্টস যা আছে আপনারা আপনাদের মতো করে দিবেন। আর আমিও সবার সাথে থাকতে চাই, সবাই যেভাবে থাকেন আমার পাশে আমিও সবার পাশে তেমনই থাকতে চাই। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা ইসলামিক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এটা আপনাদের কাছে প্রশ্ন রইল যে আপনাদের কার কার কাছে Islamic video, caption, status, motivation, sad, হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলা মানে আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানান।
আলহামদুলিল্লাহ অলরেডি 33 জন যুক্ত হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি এবং যারা যুক্ত হয়েছেন সবাই একটু বেশি বেশি করে সহযোগিতা করবেন আমাকে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই চ্যানেলটিতে আমি কাজ করতেছি, পরিশ্রম করতেছি। যদি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ এই চ্যানেলে কাজ করে যাব। আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা যারা লাইভ করেন সবাই বলবেন আমাকে যে আমি লাইভ করি, ইনশাল্লাহ আমিও আপনাদের লাইভে থাকার জন্য চেষ্টা করব। তো সবাই কোথায় আছেন একটু কমেন্ট করে জানান। কমেন্টের মাধ্যমে কিন্তু পরিচয় হয়ে যাব ইনশাল্লাহ, কারণ একা একা ইউটিউবে কাজ করা যায় না। সবাই সবাইকে সহযোগিতা করলে অবশ্যই এখানে আমাদের চ্যানেলটি অতি দ্রুত অতি দ্রুত গ্রো করবে, যেটা আমি জানি এবং অনুভব করি। কারণ আমাকে যতটুকু সহযোগিতা করে সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক সহযোগিতা করে, যার কারণে আমার চ্যানেলে এখন 200 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের ভালোবাসায় অনকে হয়ে যাবে। অনকে হয়ে গেলে আস্তে আস্তে করে দেখা গেছে পেজটা গ্রো করলে, ভিডিও র্যাঙ্ক করলে ইনশাল্লাহ পেজটি বড় হয়ে যাবে। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে আপনাদের সহযোগিতা। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তো যারা যারা আছেন ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। আর আপনারা যদি ভিডিওতে লাইক করেন তাহলে আমার এই চ্যানেলে কাজ করার প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন যারা ইউটিউবে কাজ করতেছেন তারা কিন্তু মানে একে অপরকে যখন সহযোগিতা করে ভিডিওগুলো দেখে লাইক করে, একটা লাইকের মাধ্যমে কিন্তু কাজের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। ঠিক আছে, এটা একজন যারা কাজ করে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যারা যারা কাজ করে তারা অবশ্যই জানে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আস্তে আস্তে আমার চ্যানেলটি র্যাঙ্ক করতেছে, আমার ভিডিওগুলা র্যাঙ্কে যাচ্ছে। তো এই তো সবচাইতে বড় কথা হচ্ছে যে সহযোগিতা। সবচাইতে বড় কথা হচ্ছে সহযোগিতা। একে অপরকে সহযোগিতা না করলে কখনো আমাদের চ্যানেলটা কিন্তু বড় করতে পারবো না। তাই সবাই কিন্তু যারা যারা এখানে আছেন, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই দ্রুত এই লাইভ থেকেই সাবস্ক্রাইব করে দেন।
এবং একটি কমেন্ট রেখে যাবেন যে আপনি আমার সাথে যুক্ত হয়ে গেছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। 35 জন অলরেডি আছেন। এই 35 জনের ভিতরে যারা যারা আমার সাথে যুক্ত নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তাহলে পরবর্তীতে আমার ইসলামিক ভিডিও, স্ট্যাটাস, ক্যাপশনগুলো যখন <clears throat> upload দিব তখন সরাসরি সবার প্রথমেই আপনার কাছে চলে যাবে। এভাবেই করেই কিন্তু আমাদের ভিডিওগুলা দেখব, আপনাদের ভিডিওগুলো দেখব, আস্তে আস্তে করে র্যাঙ্কে যাবে ইনশাল্লাহ। ইউটিউব অ্যালগোরিদম তখন মনে করেন একটা ভিডিও র্যাঙ্কে নেয় যখন ফুলফিল ভিডিওটা দেখা হয় এবং দেখার পরে একটা কমেন্ট, একটা লাইক যদি সম্পূর্ণভাবে দিতে পারে, হ্যাঁ, অডিয়েন্স এই কাজটি করে, তাহলে দেখা গেছে যার ভিডিওটা দেখবেন ওই ভিডিওটা দেখার পরে অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা না আসলে অনেক ভালো হয়েছে, অডিয়েন্স দেখতেছে, তখন কিন্তু এই ভিডিওটাকে আরেকজনের কাছে পৌঁছে দেয়, মানে প্রমোট করে যেটা বলে, তো এটা করে দেয়। তো আমাদের সবারই মানে উচিত যাদের ভিডিওগুলো সামনে আসে, যারা ইসলামিক ভিডিও নিয়ে কাজ করে তাদেরকে সহযোগিতা করা। এবং শুধু ইসলামিক ভিডিও না, যারা যারা ইউটিউবে কাজ করে, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করে, ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব যার যে ক্যাটাগরি আছে সে সেই ক্যাটাগরি অনুযায়ী তাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন। তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বুঝতে, ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে না, তার ভিডিওগুলো ভালো হয় এবং অডিয়েন্সগুলো দেখে দেখে লাইক কমেন্টস করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এই ভোরবেলা সকালবেলা এত সকালবেলা আমার এই ইউটিউব চ্যানেলে এই ফার্স্ট লাইভে আমার যুক্ত হয়েছে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে, বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা গেছে সে ইসলামিক এই কথাটা কিন্তু এই লেখাটা সে জানে না, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি তার কাছে এই লেখাটা পৌঁছে যায় তাহলে আপনিও সওয়াব পাবেন, প্লাস হচ্ছে সেও সওয়াব পাবে। আপনি সওয়াব পাবেন হচ্ছে তার কাছে পৌঁছে দেওয়ার জন্য, আর সে সওয়াব পাবে যে সে আপনার মাধ্যমে সে ওই <clears throat> কথাটা জানতে পারলো। <clears throat> ঠিক আছে, তো সবাই চেষ্টা করবেন যে ইসলাম প্রচার করার জন্য। আপনি যত ইসলাম প্রচার করবেন ততই দেখবেন যে আপনার মনে একটা শান্তি চলে আসবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইসলাম প্রচার করে তাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। কারণ আমার নবীজি এই ইসলাম প্রচার করতে গিয়ে অনেক পরিস্থিতির শিকার, ঠিক আছে? আসলে আমরা তো ওগুলা মানি না, অনেকে জানি কিন্তু মানি না। তো যারা যারা জানি ইনশাল্লাহ মানার চেষ্টা করব এবং ইসলামিক যে কথাগুলো আছে, হাদিস আছে, হ্যাঁ, এগুলা একে অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ দেখা গেছে আমার দ্বারা অন্য একজন জানতে পারবে, তার দ্বারা আরেকজন জানতে পারবে। এরকম করেই আমাদেরকে ইসলাম সম্প্রচার করতে হবে, প্রচার করতে হবে। কারণ এখন ইদানিং ধরে দেখা গেছে যে ইসলাম নিয়ে অনেক অবমাননা চলতেছে, ঠিক আছে, ইসলাম নিয়ে অনেকে কটূক্তি করতেছে। তো সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদেরকে অবশ্যই হাদিস এবং কোরআন এর ভিতরে থেকেই চলতে হবে। তো লাইক যারা যারা আছেন সবাই একটু লাইক করে দেন, লাইভে লাইক করে দেন সবাই। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই এই লাইভ থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে যুক্ত হয়েছিল বাট এখন আবার চলে গেছে। তো সবাইকে বলবো যারা যারা আছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই যুক্ত হয়ে যেতে পারে। ইসলাম মানলে খুব সহজ, না মানলে খুব কঠিন। ইসলাম আল্লাহ তাআলা ইসলামের পথে চলতে কিন্তু খুবই সহজ, আল্লাহ তাআলা অনেক সহজ করে দিয়েছেন। তো এই সামান্য দেখা গেছে আমরা যতটুকু সময় পাই, দিনে রাতে 24 ঘন্টা সময় পাই, 24 ঘন্টার ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ পাঠিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। এই 5 ওয়াক্ত নামাজ আমাদের সুন্দর মতো আদায় করতে হবে। যতটুকু সম্ভব এই সময়ের ভিতরে আমরা নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। প্লাস হচ্ছে আল্লাহ তাআলার যে কোরআন আছে, কোরআন পড়ব। যারা কোরআন পড়তে পারেন না অবশ্যই কোরআনটা খুলবেন, না হয় কোনো এক হুজুরের কাছে যাবেন, যাওয়ার পরে তার কাছ থেকে শিখে নেবেন। আল্লাহ তাআলা বলেছেন তুমি কোরআন পড়তে না পারলেও যদি তোমার শেখার কোনো পজিশন না থাকে, তুমি কোরআন শরীফ খুলে তুমি কোরআন শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে তুমি বলো আল্লাহকে যে আল্লাহ আমি পড়তে পারি না, কিন্তু আমি তোমার কোরআনকে খুব ভালোবাসি। আল্লাহ তাআলা এটা কিন্তু খুব পছন্দ করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে তাড়াহুড়ো করে কোরআন শরীফ পড়তে হবে না। আপনি যতটুকু কোরআন শরীফ পড়েন শুদ্ধভাবে পড়বেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা এই শুদ্ধ কোরআন শরীফ পড়াকে কিন্তু খুব পছন্দ করে। তাই সবাই বেশি বেশি করে কোরআন পড়বেন, কারণ কোরআন যখন পড়েন তখন কিন্তু দিলটা পরিষ্কার হয়ে যায়, খুব ভালো লাগে, দিলে একটা শান্তি লাগে যখন কোরআন শরীফ পড়া হয়। কারণ প্রত্যেকটা আয়াতের ভিতরেই কিন্তু আল্লাহ তাআলার রহমত আছে। প্রত্যেকটা, আপনি দুনিয়ার চারপাশে তাকাবেন, দেখবেন যে আল্লাহ তাআলার বরকত রহমত দিয়ে ভরা। কারণ আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন মানুষকে এবং তার দুনিয়াকে, এই পুরো জিন্দেগি যেভাবে সাজিয়েছেন, আপনি চোখ চারপাশে যেদিকে তাকাবেন আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন সব দিকেই হচ্ছে মনে করেন নিয়ামত আর নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই নিয়ামত পেয়ে আমরা যারা শুকরিয়া আদায় করি না, তাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তুমি আমার নিয়ামত বর্জন করো, নিয়ামত অর্জন করো, কিন্তু তুমি নিয়ামতকে খেয়ানত করো না। তুমি যে নিয়ামত পাবা অবশ্যই সেই নিয়ামতের উপরে তোমার শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় করো আমি আরও তোমার এই এটা বাড়িয়ে দিই, আর যদি তুমি শুকরিয়া আদায় না করো তাহলে তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নিই। নাউজুবিল্লাহ। আমরা যেন এই কাজটা না করি। আমরা অবশ্যই আল্লাহ তাআলার দেয়া যেগুলো আছে আমরা সেগুলো আমরা ব্যবহার করে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক এবং সঠিক পথে এবং সঠিক বুঝ দান করেন, ইসলামের পথে চলার তৌফিক দান করেন। আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পথে এবং হাদিসের পথে চলার তৌফিক দান করেন এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল খুশি হন এমন যে কাজগুলো, সেই কাজগুলো যেন আমরা করতে পারি। আমরা সবাই সবার জন্য দোয়া করব, কারণ আমরা যখন আল্লাহ তাআলাকে এবং আল্লাহ তাআলার বন্ধুকে খুশি করাতে পারবো, তখন আমরা কিন্তু আশা রাখি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবো। তো আমরা সবাই চেষ্টা করব যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে বাণী আছে এবং তাদের কোরআন এবং হাদিসের ভিতরে যে কথাগুলো আছে সেগুলো মানার জন্য চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ দেখব যে আমরা একটা ভালো পথে যেতে পারবো। আল্লাহ তাআলা দুটি পথ দিয়ে দিয়েছে, একটি হচ্ছে খারাপ, একটি হচ্ছে ভালো। তো এই দুটি পথের ভিতরে তোমাকে বেছে নিতে হবে তুমি কোন পথে যাবা। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন যে তুমি কোন পথে যাবা। অবশ্যই তুমি যদি ভালো পথে যাও তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিদারে তুমি চলবা, তাদের হুকুম মানবা, তাদের যে হুকুম আহকাম আছে সেগুলো যদি মানতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার বান্দা একটা বান্দাকে রেখেও আমি জান্নাতে প্রবেশ করব না। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে হুকুম আহকাম আছে, কথা আছে, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে চালানোর জন্য চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ আমরা এই বিনা হিসাবে জান্নাতে যেতে পারবো। তো সবাই সবার জন্য যদি দোয়া করি, আল্লাহ তাআলা বলেছেন, এটাও বলেছেন যে বান্দা তুমি যখন দোয়া করো তুমি তোমার নিজের জন্য দোয়া করো না, কারণ তুমি তোমার আশেপাশে যারা আছে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার জন্য তুমি দোয়া করো, কারণ আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। কারণ আল্লাহ তাআলা তখন পছন্দ করেন যখন যে বান্দা নিজের জন্য চায় না, সে অন্যজনের জন্য চায়, তখন তার জন্য আল্লাহ তাআলা তার জন্য যেটা বরাদ্দ করেন তার জন্য কিন্তু যাদের জন্য দোয়া করে তাদের জন্য বরাদ্দ করে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যে একে অন্যের জন্য দোয়া করার জন্য। আমেনা কমেন্ট করেছে, হাই হ্যালো, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আমার এই Voice of Kawsar 777 এই ইসলামিক চ্যানেলে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার এই লাইভে যারা যারা আছেন, যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলবো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার এই ইসলামিক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট এবং একটা লাইকের মাধ্যমে আমাদের পরবর্তী ভিডিওগুলো ক্রিয়েট করার জন্য আমাদের আগ্রহ বেড়ে ওঠে, তখন কাজ করতে ভালো লাগে। তো আপনাদের সহযোগিতা চাই, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। অবশ্যই আমাদের যে ভিডিওগুলো আছে আপনারা দেখে যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে হচ্ছে একটা লাইক করবেন। এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত আমার চ্যানেলের সাথে যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যাবেন এবং আমার এই ছোট্ট পরিবারের সাথে সবসময় যুক্ত থাকবেন, ভিডিওগুলো দেখবেন। অসংখ্য ধন্যবাদ। 14 জন এখন ওয়াচিংয়ে আছে, 14 জনকে অনেক অনেক ধন্যবাদ আমার এই পরিবার থেকে। যারা যারা আছেন সবাইকে বলবো, যারা যারা এখনও যুক্ত আছেন, এখন আমার পরিবারের সাথে যুক্ত হন নাই, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার সামনে চলে যায় এবং আপনি ভিডিওটা দেখতে পারেন এবং ইসলামিক কিছু জ্ঞান অর্জন করতে পারেন। তো আমরা সবসময় চেষ্টা করব যারা ইসলামিক ভিডিওগুলো তৈরি করে বেশি বেশি করে শেয়ার করার জন্য, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা গেছে আরও হাজার হাজার লোক এই ইসলামিক কথাটা এবং ইসলামিক জ্ঞানটা অর্জন করতে পারবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমেনা আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এই লাইভে যুক্ত হয়েছেন এবং কমেন্ট করেছেন। তা প্রতিনিয়ত লাইভে আসার জন্য চেষ্টা করব, আপনারা লাইভে থাকবেন এবং আপনারা কখন লাইভ করেন সবাই আমাকে বলে যাবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের লাইভে থাকার জন্য চেষ্টা করব। হ্যাঁ, কখন কখন লাইভ করেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে করে আমি আমার চ্যানেলটি নিয়ে আপনার পরিবারে আপনার চ্যানেলের সাথে যুক্ত হতে পারি, সুযোগটা করে দিবেন। যখন লাইক কমেন্টস করবেন তখন কিন্তু একে অপরের সাথে খুব দ্রুতভাবে যুক্ত হয়ে যাওয়া যায়। তো ইসলাম সম্পর্কে যতটুকু ধারণা আছে ততটুকু ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করব এবং চেষ্টা করি অলরেডি। তো আপনারা সহযোগিতা করলে আরও দেখা গেছে আমি যেটা না জানি আমি ওইটাও কিন্তু জানার জন্য চেষ্টা করি, কারণ আমি যদি না জানি আপনাদেরকে কি জানাবো, চেষ্টা করি তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আগে নিজে জানি তারপরে অন্যকে জানাই। তো যাই হোক, আপনাদের সামনে অনেক অনেক কথা বললাম আজকে আমার এই প্রথম লাইভে। আমার এই প্রথম লাইভটি, আমার সত্যি কথা বলতে আমার এই চ্যানেলে এই প্রথম লাইভটি করতে আমার খুবই ভালো লাগতেছে, কারণ আপনারা আমার লাইভটি দেখতেছেন, আমার সাথে আছেন এবং কমেন্ট করতেছেন, সেক্ষেত্রে আমার অনেক অনেক ভালো লাগছে। তো সবাইকে বলছি, যারা যারা আমার লাইভে আছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। 20 মিনিট হয়ে গেছে আমার লাইভটি চলতেছে মাশাআল্লাহ। তো ইউটিউবে যারা কাজ করেন সবাইকে বলবো, ইউটিউবে যারা কাজ করেন অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনার সুন্দর মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আপনি পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন, কি বিষয়ে ভিডিও চাচ্ছেন এবং মানে আপনার চাহিদা কি, যদি আপনারা আমাদের কাছে কমেন্ট করেন তাহলে ওইটার উপরেও ওই ইসলামিক ভিডিও দিয়েই আপনাদের কাছে আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আপনাদের মতামতেরও দরকার আছে। আপনারা যেটা জানেন না সেটা ইনশাআল্লাহ জিজ্ঞেস করবেন, আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য, ভিডিওর মাধ্যমে জানানোর জন্য এবং যতটুকু সম্ভব কোরআন এবং হাদিসকে ব্যাখ্যার ভিতরে দিয়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তো ভিডিও অবশ্যই আশা করি যে সবার ভালো লাগে, সবাই ইসলামিক ভিডিওগুলো খুব পছন্দ করেন, কারণ বাংলাদেশে মুসলিম হচ্ছে বেশি, মুসলমান বা ব্যক্তি হচ্ছে বেশি। আল্লাহ তাআলার অলিয়া উলিয়ার দেশ বললেই চলে বাংলাদেশ। তো এখানে আমাদের আলেম ওলামা, তারপরে হাফেজ যারা আছে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ দিলে। আল্লাহ তাআলা তাই আমাদেরকে যেভাবেই হোক, আমরা যদি খারাপ পথে থাকি ইনশাআল্লাহ আমরা ভালো পথে আসার জন্য চেষ্টা করব এবং ইসলামের পথে চলার জন্য চেষ্টা করব। কোরআন এবং হাদিসের কথা অনুযায়ী তার পথ যেদিকে ভালো হয় সেদিকে চলার চেষ্টা করব। কারণ নিজেকে সেই ভালো পথে নেওয়ার জন্য নিজেকেই মানে সে পথটা বেছে নিতে হবে। এবং যদি এমন এমন বন্ধুদের সাথে চলবেন যে বন্ধুরা আপনাকে আখিরাতের দিকে টেনে নেবে এবং জান্নাতের দিকে কিভাবে যাবেন, আল্লাহ তাআলা, মৃত্যু তো একদিন আমাদের অনিবার্য, একদিন আমাদেরকে মরতে হবে এবং মরার পরে যেন শান্তি পাই, যেখানে আল্লাহ তাআলা শান্তি রেখেছেন সেই পথে যাওয়ার জন্য যে যারা আপনাদেরকে ডাকে তাদের ডাকে সাড়া দিবেন। ইনশাল্লাহ দেখা গেছে তাদের সাথে সাথে করেও আমরা তারা জান্নাতের দিকে পৌঁছাইলেও আমরা জান্নাতের দিকে যেতে পারবো। তো সবাই কি বলবো, সবাই অবশ্যই ইসলামের পথে চলার জন্য চেষ্টা করবেন, কোরআন পড়বেন বেশি বেশি করে। কোরআন পড়লে কিন্তু অন্তরটা পরিষ্কার হয়, কোরআন পড়লে অন্তরটা পরিষ্কার হয় এবং ইসলামের প্রতি একটা ভালোবাসা এবং কোরআনের প্রতি ভালোবাসা তৈরি হয়। তো সবাই চেষ্টা করব যে কোরআন এবং হাদিসের পথে চলার জন্য। তো আজকে বেশিক্ষণ থাকবো না, যেহেতু প্রথম লাইভ, আপনারা যারা যারা যুক্ত ছিলেন এবং আছেন সবাইকে বলছি অবশ্যই পরবর্তী লাইভে সবাই যুক্ত থাকবেন ইনশাল্লাহ, সবার সাথে কথা হবে। এবং আপনারা অবশ্যই অবশ্যই সবাই লাইভে থাকার জন্য চেষ্টা করবেন আর বেশি বেশি করে টপ ফ্যান হয়ে যাবেন সবাই ভিডিওগুলো বেশি বেশি দেখে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবেন, যাতে করে প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন হাদিস এবং আপনাদের কাছে পৌঁছাতে পারি, ইসলামিক কথাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি, আপনারা জানতে পারেন, সহযোগিতা করবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
So.